বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা আর রহমানির যিনি নিতান্ত দয়াবান ও দয়ালু মালিক যিনি বিচার দিনের মালিক ইয়া আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম আমাদেরকে সরল পথে দেখাও সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো গায়রিল আলাইহিম ওয়ালাদ্দাল্লিন তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ